পঞ্চমী থেকে অষ্টমীর মধ্যে মোটামুটি ভালোই কয়েকটা ঠাকুর কিন্তু আমরা বনগাঁর দেখে ফেলেছিলাম, আর গোপালনগরেরও কয়েকটা ঠাকুর দেখেছিলাম। আর এদিকে চলে এসেছি বনগাঁ স্টেশনের এপারে নবমীর দিন পাগলা গারদে। তো আরও প্যান্ডেলে যাব, ফার্স্ট প্যান্ডেল ছিল আমাদের এটা। তো চলো ভেতরে গিয়ে দেখা যাক।
চোখ মারো কে? কি হয়েছে? কি হয়েছে?
ও চুম্মা দে।
হ্যাঁ গাইস, নাই ভালো, খুব সুন্দর গান করতে পারে, খুব সুন্দর।
আমরা পাগল, আমরা পাগল।
জিভ ভাঙাচ্ছে দেখো, এই গাইস জিভ ভাঙাচ্ছে। খিদে পেয়েছে? কি খাবা? বিস্কুট কই? বিস্কুট কই? বিস্কুট নাই তো, বিস্কুট নাই। আমি পাগল, তুমি পাগল। এ গাইস পাবজি খেলছে বাবা, কি গাইস পাবজি খেলছে গাইস, পাবজি। এই মার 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 মার, এই মেডিকেলে পাঠা, মার মার। এই যে বলছে নন্দিনী। হ্যালো, হ্যাঁ ভালো আছো? ভালো আছো? হ্যাঁ ঠিক আছে। এই মেরে ফেল, মেরে ফেল।
এই দেখো, এদের পিছনে লাগতে লাগতে, এদের সাথে বকবক করতে করতে কখন যে এতটা লেট হয়ে গিয়েছে, আরও প্যান্ডেল ঘুরতে হবে সেটা ভুলেই গিয়েছি। চলো এখন বেরোনো যাক। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।